আসসালামু আলাইকুম। একটা খবর দর্শক নিশ্চয়ই আপনারা দেখেছেন, মালয়েশিয়ার শ্রমবাজার চক্রে ঢুকে 4 সংসদ সদস্যের ব্যবসা রমরমা। খুব ইন্টারেস্টিং। আমি কয়েকদিন আগে গিয়েছিলাম মালয়েশিয়ায়, সেখানে চরম দুরবস্থা দেখেছি দর্শক। এ নিয়ে আমি একেবারে সরেজমিন প্রতিবেদন করেছি যে কি ভয়ঙ্কর অবস্থার মধ্যে বা অমানবিক পরিবেশে আমাদের শ্রমিকরা আছে। সেখানে শত শত শ্রমিক বিভিন্ন বয়সের, একেবারে যে অস্বাস্থ্যকর পরিবেশে তারা বসবাস করছে, সেই দৃশ্য আমি নিজের চোখে দেখে এসেছি। এবং প্রত্যেকেই বলেছে তাদের 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 6 লাখ টাকা খরচ হয়েছে।
20-25 জন তারা তো আজ 3 মাস ধরে বসেই রয়েছে, কোনো কাজ কাম নেই।
হ্যাঁ, কোনো কাজ কাম নাই।
আচ্ছা,
তিনজনের প্রায় 15.5 লাখ টাকার মতো গেছে খরচ।
তিনজনের। অথচ মালয়েশিয়ায় আসার সরকারি খরচ সব মিলায় ৭৯,০০০ টাকা। অন্যান্য দেশ, নেপাল সহ অন্যান্য দেশ থেকে আসে আরো কম খরচে, বলা যায় যে মিনিমাম একটা খরচ দিয়ে বাকি টোটালটা টিকিট মানে আসার টিকিট সহ অন্যান্য সব খরচ বহন করে কোম্পানি, যে কোম্পানি শ্রমিকদেরকে আনে। অথচ আমাদের বিপুল পরিমাণ টাকা দিতে হয়, সরকার নির্ধারিত রেট ধরার পরেও আরও বেশি। এরা কারা, পেছনে কারা, কেন আজকে মালয়েশিয়ার শ্রমবাজার একেবারে বাংলাদেশের জন্য তছনছ হয়ে গেছে? আমাদের জন্য একটা সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনাটা শেষ। শুধু তাই না, এই মালয়েশিয়ার শ্রমবাজারে বাংলাদেশের এই শ্রমিকদের শোষণ নিপীড়ন একটা আন্তর্জাতিক পর্যায়ে এটি সামনে চলে এসছে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের নজরে পর্যন্ত এসছে এবং বিদেশি যারা বিনিয়োগকারী ক্রেতা প্রতিষ্ঠান, তারা বলছেন যে এইভাবে শ্রম শোষণ যেখানে হয়, মালয়েশিয়ার কথা বলা হচ্ছে, সে দেশ থেকে আমরা পণ্য নেব না। অর্থাৎ মালয়েশিয়ান গভর্নমেন্ট পর্যন্ত এখন হিমশিম খাচ্ছে এই পরিস্থিতি সামলাতে। আমি নিজে দেখেছি রাস্তাঘাটে প্রচুর বাংলাদেশিরা রীতিমতো ভিক্ষা করছে। তো আজকে তার একটা সরজমিন প্রতিবেদন দেখলাম যে ক্ষমতাশালী চক্র মানুষগুলো এবং বায়রার নামে যে সমস্ত কর্মকর্তারা, তারা কিভাবে এই চক্রের সঙ্গে জড়িত। তাদের কয়েকজনের নাম এসছে, তার মধ্যে এমপি 4 জন। মাসুদ উদ্দিন চৌধুরী খুবই ডার্ক সাইটের এক জেনারেল ছিলেন, সেই 1/11 থেকে আলোচিত। বলা হয় যে নেপথ্যে সে বর্তমান সরকারকে সাপোর্ট করেছেন এবং সেই কারণে 1/11-এর নানান ঘটনার সাথে যুক্ত থাকার পরও সে নিরাপদ। আর এখন তো এমপি জাতীয় পার্টির, এবং সেটাও মানে আওয়ামী লীগের পরামর্শে তিনি হচ্ছেন জাতীয় পার্টির এমপি। তো মাসুদ উদ্দিন চৌধুরী 5 ইন্টারন্যাশনাল 8,000 592 জন পাঠিয়েছে, কর্মীর ছাড়পত্র দিয়েছে। নিজামুদ্দিন হাজারি আর একজন প্রভাবশালী এমপি, স্নিগ্ধা ওভারসিজ 7,869 জন। বেনজির আহমেদ, ওই বেনজির আহমেদ না, আইজিপি না, এটা এমপি, ঢাকার এমপি, 7,849 জন। আহম মুস্তফা কামালের স্ত্রী, দেখেন তার স্ত্রীও ব্যবসা করেন, আসলে কি তিনি করেন, নেপথ্যে কি আছে বলার অপেক্ষা রাখে না, 7,152 জন। তারপরে আরেকজন আছেন আহম মুস্তফা কামালের মেয়ে, অরবিটালস ইন্টারন্যাশনাল 2,709। তো এই সবগুলো কিন্তু যখন নাকি মুস্তফা কামাল অর্থমন্ত্রী তখন কিন্তু এগুলির উদ্ভব এবং এই কর্মী পাঠিয়েছে। তার মানে একেবারে মন্ত্রী, এমপি সবাই যুক্ত প্রভাবশালীরা এই চক্রের মধ্যে। তো ধারাবাহিকভাবে প্রতিবেদন দেখছি তারা প্রকাশ করেছে। তো এখানে কিছু কিছু বক্তব্য আছে যে দেখেন, বিদেশে কর্মী পাঠাতে 2018 সালের ডিসেম্বরে রিক্রুটিং এজেন্সির লাইসেন্স নেন ফেনী থেকে নির্বাচিত আওয়ামী লীগের এমপি নিজামুদ্দিন হাজারী। তার প্রতিষ্ঠানের নাম স্নিগ্ধা ওভারসিজ লিমিটেড। লাইসেন্স নেওয়ার 3.5 বছরে মাত্র 100 কর্মী পাঠায় তারা। অবশ্য মালয়েশিয়া সিন্ডিকেটে বা চক্রে যোগ দেওয়ার পর গত 1.5 বছরে দেশটিতে প্রায় 8,000 কর্মী গেছেন নিজাম হাজারীর এজেন্সির নামে। মালয়েশিয়ার সবচেয়ে বেশি কর্মী পাঠানো এজেন্সির তালিকায় 4 নম্বর স্থান পেয়েছে স্নিগ্ধা ওভারসিজ। নিজাম হাজারীর মতো আরও দুজন এমপি এবং একজন সংসদ সদস্যের পরিবারের দুজন সদস্যের রিক্রুটিং এজেন্সি রয়েছে মালয়েশিয়া চক্রে। এগুলো হলো ফেনী 3 আসনে থেকে নির্বাচিত এমপি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাসুদ উদ্দিন চৌধুরীর 5M international ও ঢাকা 20 আসনের এমপি বেনজির আহমেদের প্রতিষ্ঠান আহমেদ ইন্টারন্যাশনাল। সাবেক অর্থমন্ত্রী ও বর্তমান এমপি আহম মুস্তফা কামালের স্ত্রী কাশ্মীরি কামালের অরবিটালস এন্টারপ্রাইজ ও মেয়ে নাফিসা কামালের অরবিটালস ইন্টারন্যাশনাল। 1979 সালে মুস্তফা কামালের অরবিটালস এন্টারপ্রাইজ প্রতিষ্ঠা করেন। মালয়েশিয়া চক্র হলো এমন একটি ব্যবস্থা যেখানে দেশের সব রিক্রুটিং এজেন্সিকে মালয়েশিয়ায় কর্মী পাঠানোর সুযোগ দেওয়া হয় না। সুযোগটি পায় অল্প সংখ্যক এজেন্সি। শুরুতে চক্রের সদস্য সংখ্যা 25টি ছিল এজেন্সি, পরে 3 ধাপে বেড়ে 100টি হয়েছে। চক্রে নাম ঢোকাতে প্রতিটি এজেন্সির কাছ থেকে বড় অঙ্কের টাকা নেওয়ার অভিযোগ রয়েছে চক্রের হোতাদের বিরুদ্ধে।
আর চক্রে থাকা এজেন্সিগুলো বসে বসে প্রতি কর্মীর বিপরীতে অন্তত 1.5 লাখ টাকা চক্র ফি পাচ্ছে, বসে বসে টাকা ইনকাম করতেছে। অবশ্যই এই টাকার একটি অংশ চলে যায় মালয়েশিয়ার চক্র নিয়ন্ত্রকদের কাছে। মালয়েশিয়ায় বাংলাদেশ সহ 14টি দেশ কর্মী পাঠায়, তবে বাংলাদেশ ছাড়া কোনো দেশে এমন চক্র ব্যবস্থা নেই। 14টা দেশ পাঠায়, শুধুমাত্র এই যে চক্র ব্যবস্থা অর্থাৎ সিন্ডিকেট, সেটা হচ্ছে বাংলাদেশই আছে। এখন তো রীতিমতো বন্ধের উপক্রম, বন্ধই হয়ে গেছে। তারা বলেছে যে আর বাংলাদেশ থেকে কর্মী নেবে না। প্রায় 4 বছর বন্ধ থাকার পর 2022 সালের জুলাইয়ে যখন মালয়েশিয়ার শ্রমবাজার খোলে, তখন কর্মী পাঠানোর জন্য রিক্রুটিং এজেন্সি নির্বাচনের দায়িত্ব পায় মালয়েশিয়া। তাদের কাছে 1520টি রিক্রুটিং এজেন্সির তালিকা পাঠিয়েছিল প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, কিন্তু বেছে নেওয়া হয় মাত্র 25টিকে। এজেন্সি বাছাইয়ের ক্ষেত্রে নীতিমালা ছিল না, এক্ষেত্রে প্রভাব খাটানো ও ঘুষ লেনদেনের বিস্তর অভিযোগ রয়েছে। তার মানে ওই অংশেও অর্থাৎ মালয়েশিয়াও অংশেও একটা চক্র আছে এবং বাংলাদেশের এই চক্র মিলে এটি রীতিমতো একটা জমজমাট একটা ব্যবসা হয়েছে আর কি। এখন দেখা যাচ্ছে 3 সংসদ সদস্য একজন এমপির পরিবারের সদস্যদের এজেন্সির পাশাপাশি আওয়ামী লীগের নেতা, সিটি কর্পোরেশনের কাউন্সিলর এবং এই খাতের নতুন অনেক প্রতিষ্ঠান বিপুল সংখ্যক কর্মী পাঠাচ্ছে। আবার যারা চক্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন তারাও তাদের স্বজনদের প্রতিষ্ঠানও এই চক্রে ঢুকে গেছে, কিন্তু অনেক পুরনো প্রতিষ্ঠান জায়গা পায়নি। তার মানে এই যে চক্র, এই চক্রের কারণে যেভাবে যে বেপরোয়াভাবে কর্মী আনা হয়েছে মালয়েশিয়ায়, তাদের এখন আর কোনো কাজ নেই, তারা দুরবস্থার মধ্যে পড়ছে এবং পরিণামে কি হচ্ছে, মালয়েশিয়ার শ্রমবাজারটা বাংলাদেশের জন্য বন্ধ হচ্ছে। প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ। এই প্রতিবেদনে অনেক বিস্তারিত আছে এবং মানবাধিকার হাইকমিশনার জাতিসংঘের তার একটা ওয়েবসাইটে বিবৃতি দিয়েছে। এতে জাতিসংঘের বিশেষজ্ঞরা বলছেন যে মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকদের অনেকে দুর্বিষহ, মানবেতর ও অমর্যাদাকর পরিস্থিতির মধ্যে রয়েছে। চাকরির ভুয়া প্রতিশ্রুতি দিয়ে শ্রমিকদের কাছ থেকে বড় অঙ্কের অর্থ হাতিয়ে নেওয়া হচ্ছে। চক্রের সঙ্গে বাংলাদেশ ও মালয়েশিয়ার সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা জড়িত, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এবং সেই দৃশ্য দর্শক আমি নিজে দেখে এসেছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।